আল্লাহ রব্বুল ইজ্জত জাল্লা জালালুহু আম্মা নাওয়ালুহু আমাদের উপরে বড় মেহেরবানি করেছেন, বড় এহসান করেছেন যে আমাদের ঈমান এবং ইসলামের মতো সম্পদ দান করেছেন। ঈমান আর ইসলামের সম্পদ বহুত বড় দৌলত। একবার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা রাদিয়াল্লাহু আনহুম আজমাইনদের মজলিসে তাশরীফ আনলেন, জিজ্ঞেস করলেন যে তোমরা কেন বসে আছো? সাহাবারা উত্তর দিলেন যে আমরা এই কথার উপরে আল্লাহ পাকের হামদ সানা করতেছি, আল্লাহ পাকের গুণকীর্তন করতেছি যে আল্লাহ রব্বুল ইজ্জত আমাদেরকে ইসলামের মতো সম্পদ দান করছেন। হুজুর পাক জিজ্ঞেস করলেন যে খোদার কসম করে বলতে পারো যে তোমরা শুধু এই জন্যই বসেছ? সাহাবারা ফরমাইলেন যে আমরা খোদার কসম করে বলতেছি যে আমরা শুধু এই উদ্দেশ্যে বসছি, আমাদের আর কোনো গরজ নাই। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইলেন যে কোনো বদগুমানি খারাপ ধারণা নিয়ে আমি তোমাদেরকে কসম দেইনি, বরং এইমাত্র জিবরাইল আলাইহিস সালাম আমার কাছে আসছিলেন এবং এই সুসংবাদ দিয়ে গেছেন যে তোমাদের এই বসার কারণে আল্লাহ রব্বুল ইজ্জত ফেরেশতাদের সামনে গর্ব প্রকাশ করতেছেন। তো আল্লাহ রব্বুল ইজ্জত আমাদের এই বসাকে কবুল ফরমান। আর এই যে দ্বীন ইসলাম আল্লাহ পাক দান করছেন, এটার কথা জানি আল্লাহ পাক নসিব ফরমান এবং পুরা দ্বীন ইসলামের উপরে চলার আমাদের এবং পুরা উম্মতকে আল্লাহ পাক আনা তৌফিক দান করুন। আমাদের এই জমা হওয়ার উদ্দেশ্যই যে দ্বীন ইসলামের উপরে আল্লাহ পাক সমস্ত মানুষের ইহকাল এবং পরকালের পুরা পুরা সফলতা রাখছেন, ওই দ্বীন ইসলাম আপনার আমার মধ্যে কি করে আসে এবং দুনিয়ার সমস্ত মানুষের মধ্যে কি করে আসে, জিন্দা হয়ে যায়, তার জন্য নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা মেহনত দিয়ে গেছেন উম্মতকে। আমরা যদি ওই মেহনতকে করি, ওই মেহনত যদি আমরা জিন্দা করে নেই, তো আল্লাহ রাব্বুল ইজ্জত পুরা দিন পুরা দুনিয়াতে কিয়ামত পর্যন্ত যারা আসবে তাদের মধ্যে আল্লাহ পাক ওই দিনকে জিন্দা করে দিবেন। এই মেহনত, যে মেহনতের জন্য আমরা এই ইজতেমায় জমা হয়েছি, এত জবরদস্ত মেহনত, ওই মেহনতকেও যদি আমরা সহিশুদ্ধভাবে করতে পারি, তো এই মেহনতের দ্বারা আল্লাহ রাব্বুল ইজ্জত আমাদেরও হেদায়েত দিবেন এবং সমস্ত দুনিয়ার মানুষকে হেদায়েত দিয়ে পুরা দিনকে আল্লাহ পাক জিন্দা করে দিবেন। ওই মেহনতটা কি সেটা আমরা আজকে আলোচনা। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর হাতে যারা মুসলমান হইতেন, মুসলমান হওয়ার সাথে সাথে কলমা পড়ার সাথে সাথে প্রত্যেকটা উম্মতকে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইমানের মেহনত পর্যন্ত লাগাইতেন, যেটার নাম হচ্ছে দাওয়াত। আজকেই কলমা পড়লেন, এইমাত্র কলমা পড়লেন, কলমা পড়ার সাথে সাথে প্রথম কাজ কি? দাওয়াত।
দাওয়াতের দ্বারা কি হবে? সবচেয়ে পয়লা মেহনত হলো ইমান। একটা মানুষ যতটুকু ইমানি শক্তি তার থাকবে সেই অনুপাতে সে দিন ইসলামের উপরে চলতে পারবে। ইমান যদি সবল হয়, শক্তিশালী হয়, তাহলে পুরা দিন ইসলামের উপরে চলা শুধু সহজ না, বলকে দিন ইসলামের উপরে চলার মধ্যে মজা রয়ে গেছে, আনন্দ রয়ে গেছে। আর ইমান যদি দুর্বল হয়ে যায় তাহলে দিনের উপরে চলার শক্তি পাওয়া যায় না, দিনের উপরে চলাটা বড় মুশকিল আর কঠিন মনে হয়। এই জন্য হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শতকরা একশো জন উম্মতকে, পুরুষ, নারী, বাচ্চা, যুবক, চাকর, নাকর, শতকরা একশো জনকে প্রথম দিন কলমা পড়ার সাথে সাথে যে যখন কলমা পড়ছেন তাকে ইমানের মেহনতে দাওয়াতের মধ্যে লাগাইছেন। আমরা জানি হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন কলমা পড়লেন, মুসলমান হইলেন, প্রথম দিন বন্ধু বান্ধবদের কাছে গিয়ে কলমার দাওয়াত দিলেন এবং এক হাদিস অনুযায়ী ছয় জনকে আইনা প্রথম দিন মুসলমান বানাইছেন। আজকের মুসলমান আজকে মাত্র কলমা পড়ছেন, কিন্তু এমন ভাবে মেহনত করছেন ছয় জনকে আনিয়া ইসলামে দাখিল করে নিছেন। আর আমাদের বাপ দাদা মুসলমান ছিলেন, আমরা পয়দা হয়েছি মুসলমান হিসাবে, কতজন লোকের নামাজি বানাইছি। ওই যে নবীর লাইনের মেহনত ছুটে যাওয়ার কারণে আজকে দিন মেটছে। ওই মেহনতকে আল্লাহ পাক এই জমানায় আবার জিন্দা করে দিচ্ছেন।